স্কুলের সেই নেকু মামুনি মনে আছে? ও মাই গড রিয়া, তুই স্কুলের পাম্পের জল খাস? জানিস ওতে কত ব্যাকটেরিয়া আছে, পেট খারাপ হবে। আমার মতো সবসময় মিনারেল ওয়াটার খাবি। ব্যাস, স্কুলে এসেই শুরু হয়ে গেল নেকু মামুনির ন্যাকামি। Mineral water. Oh my god Riya, তুই রোজ রুটি আলু ভাজা টিফিন আনিস, বোর হয়ে যাস না? আমি তো রোজ আলাদা আলাদা টিফিন আনি। উপস সরি, তোর জামা একটু জল পড়ে গেল। নো প্রবলেম, কালকে অন্য জামা পরে আসিস। Don't tell me যে তোর একটাই জামা। আমার তো 6 দিনে 6টা জামা। জানিস কাল সুদেশনা ম্যামের বার্থডে। আমি কি করে জানলাম? অফকোর্স ফেসবুক থেকে। দাঁড়া দাঁড়া, তোর ফেসবুক নেই, তোর ফোনই নেই। ও মাই গড, আমার তো 4টে ফোন আছে। এবারই ন্যাকাটাকে বাগে পেয়েছি। এই সোনিয়া, তোর না খাতা বেরিয়েছে, তুই না 100-তে 10 পেয়েছিস। ও মাই গড সোনিয়া, তোর ব্রেন নেই? আমাদের না 2-3টে করে ব্রেন আছে। অন্যের খাতা দেখতে নেই জানিস না? ইম্যানার যত সব।